জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবা পরম ধর্ম। আল্লাহ বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে, আমি আল্লাহ তাকে ভালোবাসি। দেখেন, খ্রিস্টানরা এসে আমাদের মুসলমানদেরকে সেবা দিচ্ছে, এখানে ওষুধ দেয়, চাল ডাল টাকা পয়সা সব ধরনের সেবা দেয়। কিন্তু আমি একবার ঢাকার শহীদনগরে একটা মাদ্রাসায় গেছিলাম কিছু কওমি মাদ্রাসার বই আনার জন্য। হ্যাঁ, যদি খালি বলতে পারি যে আমি মেরি স্টোপস এনজিওতে চাকরি করি, তো সে আমার ইংলিশে বলো, get out from here, there is no allow, I don't like NGO. হ্যাঁ, এই আবল তাবল। বললাম যে আমি আসছি, আমি বাংলায় বলি নাহলে আপনারা বুঝবেন না। আমি বললাম যে ভাই, আমি তো আসলে এনজিও ওর থেকে আপনাদেরকে খ্রিস্টান বানাতে আসিনি, আমি আসলে আসছি কওমি মাদ্রাসার বই আমার ভাগ্নি লাবণীর জন্য। হ্যাঁ, কে কার কথা শুনে কয়ে কোনো আপনি যান সরেন, হ্যাঁ এরকম। তো আমাদের মুসলমানদের মধ্যে এত বড় ঘৃণা বসবাস করতেছে আর কি। হ্যাঁ, তো এক মিনিটের বেশি হয়ে গেল, ওই জন্য ঘটনা হয়েছে কি, আমার ভাগ্নি, আপন ভাগ্নি নাসিমা আক্তার লাবণী, সে কওমি মাদ্রাসা পড়তো, মোহাম্মদপুর বায়তুল ফজল মাদ্রাসা পড়তো। পরে ভাগ্যক্রমে তার লেখাপড়া বন্ধ হয়ে যায়। বন্ধ হয়ে যাওয়ার পরে সে বলতেছিল, মামা আমি তো আরও পড়তে চাই, আপনি আমার কওমি মাদ্রাসার কিছু বই সংগ্রহ করে দিন। আমি বললাম ঠিক আছে। তো ঢাকার আপনার যে লালবাগের পাশে, লালবাগের যে কেল্লা, ওর পাশে যে আমলিগোলা জেনশা রোড আছে, ওই রোডে একটা হযরত আয়েশা রাদিয়াল্লাহু একটা মাদ্রাসা আছে, তো সেখানে কওমি মাদ্রাসা। তো আমি সেখানে গিয়ে, এটা হচ্ছে আপনার কত সালের কথা, 2012 সালের ঘটনা, আজ থেকে আরও 12 বছর আগে। তো বললাম যে, বলো যে আপনি কোথা থেকে আসছেন? আমি বললাম যে এই পাশে মেরি স্টপসে আমি চাকরি করি, নবাবগঞ্জ বড় মসজিদ ঢালে। আমি আসছি আমার ওই ভাগ্নির লাগে কিছু বই নিতে। হ্যাঁ, তো একজন মানে খুব স্লিম বডি, চিকন চাকন, ফর্সা, খুবই ফর্সা ধবধবে এবং সাদা ধবধবে দাড়ি। হ্যাঁ, সে তো গরম হয়ে গেছে। হ্যাঁ, আমরা এনজিও মেনজিও পছন্দ করি না, আপনি এনজিও থেকে আসছেন। হ্যাঁ, আমি কি ভাই, আমি তো আসছি বই নিতে, হ্যাঁ আমিও তো মুসলমান, আমার ভাগ্নি বই পড়ো। সে ওই এনজিওর কথা শুনে জ্বলে পুড়ে ছারখার হয়ে গেল। হ্যাঁ, তো আসলে এই ধর্মটা সৃষ্টি হয়েছে মূলত ঘৃণা থেকে। হ্যাঁ, ধর্মের জন্ম হয়েছে ঘৃণা থেকে, বিদ্বেষ থেকে এবং হিংসা থেকে। হ্যাঁ, পরস্পর পরস্পর বিরোধিতার কারণে। যেমন ইহুদি ধর্ম ভেঙে যায়, ইহুদি ধর্ম ভেঙে খ্রিস্টান ধর্ম তৈরি হয়। ওই যে ঈসা নবীরে হত্যা করা নিয়ে একদল আলেম নিরপরাধ ঈসা নবীকে হত্যা করে ফেলে।
ফলে তাদের মধ্যে বিভাজন হয়ে তাদের মধ্যে ইহুদি আর খ্রিস্টান দুটো দল হয়ে যায়। আবার মুসলমানদের মধ্যেও বিভাজন হয়ে শিয়া এবং সুন্নি দুটো দল হয়ে যায়। আবার হিন্দুদের মধ্যেও শাক্ত, শৈব, জৈন, শিখ, বুদ্ধ এই ধরনের বিভিন্ন দল হয়ে যায়। আবার খ্রিস্টানদের মধ্যেও আবার Baptist, Catholic, Protestant, Seven Adventist, জিহোভার সাথে অর্থোডক্স, অ্যাংলিকান বিভিন্ন দলে বিভক্ত হয়ে যায়। এভাবে আসলে ঘৃণা থেকে, বিদ্বেষ থেকে, হিংসা থেকে এই ধর্মগুলোর জন্ম হয়েছে, বুঝছেন? এই ধর্মগুলো আসলে কোনো না, সৃষ্টিকর্তা কর্তৃক বিধান না, সৃষ্টিকর্তার বিধানের পরিবর্তন হয় না। কারণ সৃষ্টিকর্তার বিধান পরিবর্তন করার জন্য, মানে সৃষ্টিকর্তার বিধানকে যদি আপনি পরিবর্তন করতে চান, তাহলে এই সৃষ্টিকর্তার মতো আরেকজন শক্তিশালী একটা ক্ষমতা লাগবে। হ্যাঁ, আসলে এগুলো ধোঁকাবাজি ছাড়া আর কিছুই না। আমি একটা কথা বলি, শুনেন, ভালো করে শুনেন যারা আমার সাথে আছেন। ইবলিশ শয়তান কিন্তু দোষের কোনো কথা বলে নাই। আমাদের ইসলাম ধর্মে আমরা বলি ইবলিশ শয়তান আদমের ক্ষতি করছে, ইবলিশ শয়তান আল্লাহর সাথে তর্ক করছে, হ্যান ত্যান, এগুলো না। এগুলো একটা ভিত্তিহীন। কারণ কি, ইবলিশ শয়তান যে কথাগুলো বলছিল সেটা হচ্ছে যুক্তিসঙ্গত কথা। ইবলিশ শয়তান বলছিল, হে আল্লাহ, আমি তো আগুনের তৈরি বা নূরের তৈরি বা জ্যোতি দিয়ে আমাকে তৈরি করা হয়েছে, আমার একটা সম্মান আছে, আমার একটা স্ট্যাটাস আছে, আমার একটা প্রেস্টিজ আছে, তাই না? তো আমি যদি এই পচা কাদা দুর্গন্ধযুক্ত মাটি দিয়ে তৈরি আদমকে যদি সেজদা করি, তাহলে তো এটা একটা সম্মান অসম্মানের ব্যাপার না। তো এই কথাটা এরা ইবলিশ বলছিল আর কি, আজাজিল ফেরেশতা বলছিল। এটা কিন্তু দোষণীয় কিছু ছিল না। কিন্তু দেখেন যে আমাদের দেশগুলোতে কি ঘটতেছে। হ্যাঁ, এই যে আপনার এই যে ছাত্র আন্দোলন উপলক্ষে যে এই যে জুলাই মাসের যে 17, 18, 19, 20, 22, 24 পর্যন্ত যে আন্দোলন হয়ে গেল, এখানে যে হাজার হাজার লোক মারা গেল। হ্যাঁ, তো ঠিক আছে, হাজার হাজার লাখ লাখ লোক মারা যাক, তাতে আমার কোনো দুঃখ নাই। কথা হচ্ছে যে এই যে বাচ্চা, ছোট ছোট বাচ্চা, তারা ছাদের উপর খেলতেছিল, কেউ বারান্দায় খেলতেছিল, কেউ মায়ের কোলে ঘুমাচ্ছিল, কেউ বাবার কোলে বসেছিল, হ্যাঁ, কেউ কাকার কোলে বসেছিল। এই যে নিষ্পাপ ফুলের মতো যে শিশুগুলো মারা গেল, তাই না? এরা কি আন্দোলন করছে? হ্যাঁ, <laughs> এরা করে নাই। এই ব্যাপারে কোনো কথাবার্তা আমাদের যেমন এই যে পত্রপত্রিকাগুলোতে যেমন ফলো করে লেখে না, আবার মিডিয়াগুলো তো এটা প্রচার করে না। কারণ কি? কারণ হচ্ছে যে যদি এই সমস্ত নির্মম এবং এই অন্যায়গুলো যদি তারা তুলে ধরে, তাহলে দেখা যাবে যে ওই যে মিডিয়া, যে মনে করেন যে এটিএন বা চ্যানেল I অথবা অন্য কোনো, দেখবেন যে এই চ্যানেলগুলো সরকার বন্ধ করে দেবে অথবা ওদেরকে ধরপাকড়া করবে। যেমন ওই যে আপনার <laughs> কি জানি আমাদের দেশ যে পত্রিকার, যেমন এভাবে মানে পত্রিকা অফিস জ্বালায় দেয়, পোড়ায় দেয়, অ্যারেস্ট করে, এরকম তো আর কি। হ্যাঁ, আবার পত্রিকাগুলোতেও যদি ছবি দেয় তাহলে কিন্তু তাদেরকে অ্যারেস্ট করবে। হ্যাঁ, তো এগুলো এটাও কোনো রাজনীতি না, আর ধর্ম কোনো ধর্ম না। সবচেয়ে বড় ধর্ম মানব ধর্ম। জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিশ্বাসর। আল্লাহ মানে সৃষ্টিকর্তা বলেন যে আমার সৃষ্টিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি। আর একটা বিষয় বলি, সেটা হচ্ছে যে শান্তি, আমি মুসলমানের সন্তান, আমি জানি ইসলাম মানে শান্তি, ইসলাম শব্দ তো শান্তি। তো এই শান্তি কিন্তু প্রত্যেকটা ধর্মই শান্তির কথা বলে, প্রত্যেকটা ধর্মই ন্যায় নীতি আদর্শের কথা বলে, কল্যাণের কথা বলে। হ্যাঁ, কিন্তু আমরা করি অকল্যাণ। দেখেন এই যে রাস্তা, আমরা মুসলমান, শতকরা 92% মুসলমান, কিন্তু রাস্তার মাঝখানে দেখেন, রাস্তার মাঝখানে ময়লা ফেলে রাখছে, আর এগুলো বাইরে পাহাড় হয়ে গেছে, কিন্তু এটা উঁচু, অনেক উঁচু। হ্যাঁ, এটা প্রতিনিয়ত মানুষের কলিজার মধ্যে যাচ্ছে, অর্থাৎ ফুসফুসে ঢুকতেছে, মানুষ রোগাক্রান্ত হচ্ছে, ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা একটা বিষয়। আর কথাটা ভুলে গেলাম, কারণ যাক, এই হলো অবস্থা। তো আমরা জানলাম যে এই ধর্মগুলো মূলত হিংসা, বিদ্বেষ আর ঘৃণা থেকে সৃষ্টি। হ্যাঁ, প্রকৃত সত্য হচ্ছে যে সৃষ্টিকর্তার বিধানে কোনো পরিবর্তন হয় না। কারণ পৃথিবীর যে 800-900 কোটি মানুষ আছে, এর মধ্যে আবার ধর্ম আছে 4300। প্রত্যেকটা ধর্মই একজন সৃষ্টিকর্তা বিশ্বাস করে, আর প্রত্যেকটা ধর্মই বিশ্বাস থেকে সৃষ্টি। হ্যাঁ, কিন্তু আমরা এই ধর্ম নিয়ে মানে একটার সাথে একটা তুলনা করতে চাই না, মিলাতে চাই না। মনে করি আমারটাই বড়, আমারটাই বড়। যেমন আমাদের ইসলাম ধর্মে আছে যে একবার কলেমা পড়লেই জান্নাতে চলে যাওয়া যাবে কোনো না কোনো একদিন। ঠিক এরকম কথা কিন্তু সনাতন ধর্মে আছে। যেমন একবার রাম নামে যত পাপ হরে, জীবের কি সাধ্য আছে তত পাপ করে, মানে রাম নাম নিলে সে স্বর্গে চলে যাবে, এরকম তো। এগুলো বাড়াবাড়ি আর কি। তো এটা মূল কথা না। কথা হচ্ছে যে আপনি যদি ভালো কাজ করেন তাহলে আপনার ভালো কাজের শান্তি আপনি পৃথিবীতে পেয়ে যাবেন, আর পরকালে তো আছেই। হ্যাঁ, ভালো কাজ করলে আত্মতৃপ্তি পাওয়া যায়, শান্তি পাওয়া যায়, আপনার অন্তরের ভিতরে নূরে নূরান্বিত হয়, মানে আলোকিত হয়। আর যদি আপনি অসৎ কাজ করেন, অন্যায় কাজ করেন, তাহলে আপনার দিল, আত্মা, মন, কলিজা সেটা কলুষিত হয়ে যাবে। হ্যাঁ, এটা যেমন দুনিয়াতেও সত্য, দেখেন ড্রেনগুলো কি করছে, হ্যাঁ ড্রেনগুলো ময়লা দিয়ে বন্ধ করে রাখছে, বৃষ্টি নামলেই কিন্তু এটা কি আপনার জলাবদ্ধতার সৃষ্টি হবে এবং এসব জায়গায় তলায় যাবে, বুঝছেন? মূর্খের জাতি এটা, অসভ্য জাতি। তো বন্ধুরা আবল তাবল অনেক কথা বলে ফেললাম, আর যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টি থাকবেন আর আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।